বার্সেলোনার সবার প্রিয় লিওনেল মেসি, যিনি এখন ইন্টার মিয়ামিতে খেলেন, চুপিসারে আবারও ক্যাম্প নউ স্টেডিয়ামে গিয়েছিলেন। কাউকে না জানিয়ে, ক্লাবের ক্যামেরার সামনে না এসে, কোনো নিয়মকানুন না মেনে। এক অবিশ্বাস্য ঘটনা, লিওনেল মেসি ক্যাম্প নউ স্টেডিয়ামে, যেখানে ছিল তার পুরনো দিনের স্মৃতি আর একটি ঐতিহাসিক স্টেডিয়াম, যেটা আজও তার কাছে নিজের বাড়ির মতোই লাগে। গত রবিবার সন্ধ্যায় লিওনেল মেসির এই হঠাৎ যাওয়াটা বার্সেলোনা ভক্তদের জন্য এই বছরের সবচেয়ে দারুণ আর আবেগভরা এক মুহূর্ত ছিল। ইএফই নামের একটি সংস্থা বলছে যে লিওনেল মেসি ক্লাবের সাথে কোনো কথা না বলেই বার্সেলোনার ক্যাম্প নউ স্টেডিয়ামে ঢুকেছিলেন। এতে ঘটনাটা আরও রহস্যময় হয়ে ওঠে। লিওনেল মেসির কাছের লোকরা জানিয়েছেন যে এটা সম্পূর্ণ তার নিজের একান্ত সিদ্ধান্ত ছিল। আর্জেন্টিনা দলের সাথে যোগ দিতে যাওয়ার আগে লিওনেল মেসি চেয়েছিলেন যে তিনি কয়েক মিনিটের জন্য হলেও সেই জায়গায় ফিরে যাবেন যেখানে তিনি বিশ বছর সময় কাটিয়েছিলেন, সেই ঐতিহাসিক বার্সেলোনার ক্যাম্প নউ স্টেডিয়াম, যেখানে লিওনেল মেসি লিখেছিলেন একের পর এক বীরত্ব গাথা। লিওনেল মেসি কিভাবে স্টেডিয়ামে ঢুকতে পেরেছিলেন তা বার্সেলোনা বা লিওনেল মেসি কেউই বিস্তারিত বলেননি। ক্লাবের সহজ কথা হলো, মেসি গেটে এসে ঢুকতে চাইলেন এবং তার চাওয়াটা কোনো সমস্যা ছাড়াই মেনে নেওয়া হলো। তিনি কিভাবে ভেতরে গেলেন সে গল্পটা এখনও পরিষ্কার নয়। তবে একটি কথা নিশ্চিত, এই মুহূর্তটা মেসির জন্য কতটা আবেগঘন ছিল। মেসি ইনস্টাগ্রামে খুব আবেগভরা একটি পোস্ট করেছেন, যেখানে তিনি স্টেডিয়ামের ভিতরের এবং বাইরের পাঁচটি ছবি এবং একটি ভিডিও প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, গতরাতে আমি এমন এক জায়গায় ফিরেছিলাম যা আমার মন খুবই মিস করে। এটি এমন এক জায়গা যেখানে আমি অসম্ভব খুশি ছিলাম, যেখানে আপনারা আমাকে হাজারবার পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বানিয়েছিলেন। আমি আশা করি একদিন আমি আবার ফিরতে পারবো এখানে, শুধু একজন খেলোয়াড় হিসেবে বিদায় জানাতে নয়, কারণ আমি তা কখনোই করতে পারিনি। মেসির এই পোস্ট সব বার্সেলোনা ভক্তদের চমকে দিয়েছে। আর মেসি এই পোস্টটি তার ইনস্টাগ্রামের হাইলাইটসে রেখেছেন, যা অনেক কিছুর ইঙ্গিত দেয়। মেসির পোস্ট করার মাত্র দুই ঘন্টা পরে বার্সেলোনা ক্লাব তাদের সোশ্যাল মিডিয়ায় একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। সেখানে লেখা হয়েছে, ঘরে স্বাগতম লিও। সাথে মেসির নিজের একটি ছবিও ছিল। এই সহজ কিন্তু প্রতীকী ঘটনাটি ঘটেছিল শুক্রবার ক্যাম্প নুতে বার্সেলোনার খোলা অনুশীলন সেশনের ঠিক পরে। সেই অনুষ্ঠানে তেইশ হাজার ভক্ত এসেছিলেন। সেই দু হাজার একুশ সালে লিওনেল মেসি বার্সেলোনা ক্লাব ছেড়েছিলেন। সেটা আসলে সত্যিকারের কোনো বিদায় ছিল না, কারণ সেখানে কোনো বার্সেলোনা ভক্ত ছিল না, কোনো সম্মাননা পুরস্কারও ছিল না। কিন্তু এই অপ্রত্যাশিত এবং আবেগময় ফেরাটা লক্ষ লক্ষ মানুষের মনে আবারও এক আশা জাগিয়ে তুলেছে। লিওনেল মেসি হয়তো দূরে আছেন, কিন্তু স্টেডিয়ামটা এখনও তার নিজের মনের ভিতরেই রয়েছে। আর বার্সেলোনা এমনকি নতুন যুগেও তার নামের তালে তালে এখনও স্পন্দিত হয়।